Good evening বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর এই যে ঘন্টু বাবাও কিন্তু এখানে দুষ্টুমি করছে, ও অ্যাকচুয়ালি আমার ফোনটাকে নেবে এটাই বায়না করছে। তো আমরাও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো Office থেকে এসে এই জাস্ট ফ্রেশ হলাম, হয়েই ভাবলাম ভিডিওটাকে শুরু করে দিই, মানে আজকের বকবকটাকে শুরু করে দিই। আর এখন হচ্ছে ঘন্টু বাবা এখানে এই যে এটা একটা কি একটা জোগাড় করেছে, এটাকে দিয়ে খেলছে। আর সকালবেলা না আজকে একদমই টাইম পাইনি, অন্যদিন কি হয় রাত্রিবেলা ভিডিও এডিট করি তো, আর ফোনে চার্জটা থাকে না। অন্যদিন সকালবেলা উঠলে মাঝখানে সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম ভাঙলে আমি চার্জে বসিয়ে দিই, কিন্তু আজকে একেবারে উঠেছি সাড়ে ছটার সময়। তো যখন চার্জে বসিয়ে এদিকে রান্নাবান্না করতে গিয়ে আমার ফোনের মধ্যে একটু চার্জ ছিল না, যার জন্য আর ভিডিও করতে পারিনি। তো কি রান্না করেছিলাম বলুন তো? আজকে করেছিলাম পুরোটাই ভেজ, সয়াবিন আলু ঝোল করেছিলাম, আর করেছিলাম হচ্ছে আর একটা করেছিলাম হচ্ছে পটল আলু ভাজা, আর ভাত তো জেনারেলি হয়েই থাকে। তো আর সেগুলোকে আর ভিডিও করতে পারিনি। আর তাই ভাবলাম যে সকাল থেকে যখন শুরু করিনি, আর সারাদিন তো একবারও টাইম পাই না আমি শুরু করার মতন, তো Office থেকে এসেই তড়িঘড়ি করে আগে চালু করে দিলাম। হ্যাঁ, বকবকটা নাহলে আমারও ভাল লাগে না, আর আপনাদের কাদের কাদের ভালো লাগে না তারা কিন্তু একটু কমেন্ট করবেন। আর আপনারা একটু কমেন্ট করছেন না, আমি বুঝতে পারছি না আমার ভিডিও কেমন লাগছে আপনাদের, ভালো লাগছে না খারাপ লাগছে, একটু হলেও একটু কমেন্ট করবেন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা দশ। তো এখন থেকেই শুরু করলাম। Office থেকে এসে একটু চা খেলাম, কেননা আবার না আমার কাশিটা শুরু হয়েছে, বুঝতে পারছি না কেন। আর কাশিটা বেশ ভালোই। আসলে কি হচ্ছিল বলুন তো, হট করে কয়েকদিন গরম পড়ে গেছিলাম না, আর একটু পাকামো করতে ফ্রিজের জলটাকে খেয়ে নিয়েছিলাম, তো ওইটার থেকেই মনে হয় ঠান্ডা গরম লেগে গেছিলো। আর অফিসে যেহেতু জলের সমস্যা বলে আর আমি সেই ফ্রিজের জলটাকেই না নিয়ে যাচ্ছিলাম, আর গিয়েই মানে অফিস বাইরে থেকে গিয়ে অফিসে গিয়ে সঙ্গে সঙ্গে জলটা খেয়ে নিয়েছিলাম। আমার মনে হয় তার জন্য হয়তো হতে পারে ঠান্ডাটা আবার পুনরায় মানে কাশিটা আবার হচ্ছে, তো রাত হলেই বাড়ছে। দেখা যাক, নাহলে আবার ওষুধ খেয়ে নেবো। আর এই যে এখানে ঘন্টু বাবা, কি বলা যাচ্ছে এটা বাবা? আর সবাইকে একটু হ্যালো বলে দাও, আর গুড নাইট বলে দাও। এ মা গুড নাইট তো, টাটা। সবাই ভালো থাকবেন, হ্যাঁ সবাই সুস্থ থাকবেন। তাহলে আমি কিন্তু হচ্ছে রিয়াংশ, আমার নাম কি?
ও আচ্ছা, ও করবে না, বলো বলো। এবারে ঘাটাঘাটি করবে। তো এখন ওই ঘরে মেয়ে পড়ছে, মেয়ের হচ্ছে কালকে বাংলা পরীক্ষা, মা ওকে পড়াচ্ছে, তা আমি ওকে এখন এখানে একটু নিয়ে বসিয়েছি, কেন একটু বসুক, নাহলে ও পড়ছিল না। আর স্কুল থেকে এসে যেহেতু এখন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে বলে স্কুল থেকে এসে এক রাউন্ড পড়েছে, মা বললো পড়েছে, তারপরে সুস্মিতাও তাড়াতাড়ি করে আজকে পড়িয়ে দিয়ে চলে গেছে। জাস্ট রিভিশন দিচ্ছে, পরীক্ষার আগে আর কি বা পড়াবে, রিভিশন দেওয়াটাই হচ্ছে চাপ। আর এখন একবার যেই স্পেলিংগুলো ভুল করেছে বাংলা, বাংলাটাতে তো একটু বেশি ভয় পায়। আর এই ইংলিশ মিডিয়ামের স্কুলের স্টুডেন্টরা দেখবেন বাংলাটাতে একটু বেশি ভয় পায়। আমরা যেমন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা ইংলিশটাকে একটু ভয় পাই, তেমনি ওদের সেটা অপোজিট হয়। তো বাংলার প্রতি একটা ভয় আছে, বাংলা পড়তেও চায় না। তো কিছু কিছু ভুল করেছে, সেগুলোকে মা আবার বারবার করে লেখাচ্ছে, পড়াচ্ছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম ঘন্টু বাবাকে নিয়ে একটু বসি, আর আপনাদের সাথে একটু কথা বলাও হয়ে যাবে। আর অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে, আমি যখন ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম আমি যখন ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম তো আমি না আমার ইন্ট্রোডাকশন ভিডিও বা ফার্স্ট ব্লগ বলে অনেকেই দেয়, সেরকম কিছু কিছু কিন্তু আমি দিইনি। তো আমার ব্যাপারে কিছু যদি জানার থাকে বা জানতে চান আমাকে কমেন্ট করে দেবেন। আমার ইচ্ছা আছে একদিন লাইভে আসার, তো সেটা আমার আপনারা দু মানে দু হাজার করে দিন, তবেই আমি লাইভে আসবো। ঘন্টু বাবা কেঁদেই যাচ্ছে, ফোনটাকে ধরবে, ওকে আগে সামলে নি তারপরে আসছি। হ্যাঁ, যেটা বলতে বলতে আর কি ঘন্টু বাবা কেঁদে উঠলো, সেটা হচ্ছে মানে ফার্স্ট ব্লগ বলে আমি কোনো ভিডিও করিনি, মানে আমি কি বা আমার ব্যাকগ্রাউন্ডটা কি বা আমি কি করি, হ্যাঁ সেটা আমি একদিন লাইভে আসবো। আর সেরকম যদি ভিডিও মানে জানতে চান আমার ব্যাপারে, আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানবেন। হ্যাঁ, মানে কি কি জানতে চাইছেন না চাইছেন, হুম এরকম ভিডিও দেওয়া আমার এখন উচিত কি না উচিত, হ্যাঁ যদি প্লিজ একটু সাজেস্ট করবেন। কেন আমি অনেককেই দেখি এরকম ভিডিও দেয়, যদিও বা আমি এরকম ভিডিও দিয়ে স্টার্ট করিনি, কিন্তু করাটা কি উচিত কি না উচিত এগুলো প্লিজ একটু কমেন্ট করবেন। আর এখন ওই বাড়িতে যাব, আবার গিয়ে দেখা যাক কি করি না করি, সেটা তো শেয়ার করবোই। হুম, আর একটু তাহলে এখন একটু ওয়েট করি, হ্যাঁ কিছুক্ষণ পড়া টড়া হয়ে যাক, তারপরে আবার যাবো ওই বাড়িতে। তো এই বাড়িতে চলেও এসেছি, আর এসে আর একবার দেখিয়ে দিই সকালবেলা কি করেছিলাম। তো সেটাকেই এখন খাবো, আর ও ভাত খাবে, আর আমার জন্য আমি একটু রুটি আনতে বললাম, এখন আমার ভাত খেতে ইচ্ছা করছে। আর এই যে সকালবেলা করেছিলাম সয়াবিনের আর আলু দিয়ে তরকারি, এই যে সয়াবিন আলুর তরকারি, তো এটা আর দেখাতে পারিনি, নিরামিষ। আর ভাত আছে, আর একটু ভাত ফ্রিজে আছে, সেটা ওর হয়ে।
সেটা ফ্রিজেরটাকে বার করে গরম করে দেবো, আর এটা মিশিয়ে হয়ে যাবে। আর রাত্রিবেলা আমি ভাত খেতে ভাল লাগছে না, ভাত খাইও না আমি, ভালো লাগে না, তাই রুটি ভেবেছিলাম মুড়ি খাবো, তো আমি মুড়ি খাবো না, রুটি খাবো, তাই রুটি আনতে বললাম। এই যে আসার পথে কিছু জিনিসপত্র দোকানেরই, হ্যাঁ মুদিখানা দোকানের জিনিস, সেটা নিয়ে আসলাম। এখন সেটাকে জায়গা মতন রেখে দিই। ওই টুকিটাকি জিনিস কিছু যেগুলো বাড়ন্ত হয়ে গেছিলো একদমই, তো সেগুলোকে ভাবছি ঢুকিয়ে রেখে দিই। আর এই যে এই কথার মাঝখানে আমার রুটিও চলে এসেছে, তো রুটিটা থাক। আর ভাত আমার একদমই ভালো লাগে না, কেননা ভাতটা না খেলে শরীরটা যেন মনে হয় একটু বেশি ভারী ভারী লাগে। দেখেছেন সব কাজ আমার করছে এখন, তো করব পরে করব, এখন করতে ভালো লাগছে না। আর এই যে এখানে কার্পেটটাকে, এই কার্পেটটাকে কার্পেটটাকে আজকে মামনিদিকে বলেছিলাম ধুয়ে দিতে, কেন এটা অনেক দিন হয়ে গেছে। আর সেই যে কাজের সময় একবার মামনিদি ধুয়ে দিয়েছিল, তো তারপরে না আবার বসা হয়েছিল, আর অনেক দিন ধরে বাইরে পড়ে রয়েছে, তো ভালো দামি কার্পেট, তো ওই জন্য বললাম ধুয়ে দিতে, সেটা তুলে রেখে দেবো। আর করবো করবো করে না করাই হচ্ছে না, কি করব মানে ঠিকঠাক মতন সেরমভাবে বলতেও পারছি না, ভুলেও যাচ্ছি। আর রবিবার করে এই দুটো রোববার করে এত শরীর খারাপ গেল না, আমি শুয়ে মামুনি দিয়ে এসে কাজ করছিলো যখন তখন শুয়েই ছিলাম, উঠতে ইচ্ছা করছিল না, যার ফলে কী হচ্ছিলো ওকে বলতেও ভুলে যাচ্ছিলাম, বলে দিলে হয়তো ডেফিনেটলি করে দিত এতদিনে। তো যাক গিয়ে, আর আরেকটা জিনিসও না আমার করা হচ্ছে না, বড্ড কুড়েমি লেগে যাচ্ছে। কি বলুন তো, এই যে এই বক্সের কভারগুলো অনেক দিন ধরে ভাবি করব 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 করে করেও করা হচ্ছে না, এত কুড়েমি লেগে যাচ্ছে। এই এইটাকে আর আমার এই লাল আলমারিটাকে অলরেডি করা হয়ে গেছে, টিভিটাকে করা হয়ে গেছে। আর রাস্তার ধারে ঘর তো ভীষণ ধুলো আসে, আর ধুলোতে না ভালো ভালো জিনিসও নষ্ট হয়ে যায়। মানে রোজ আর কি, রোজ যদি ডাস্টিং করা যায় খুব ভালো, কিন্তু রোজ ডাস্টিং করা আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে একদমই সম্ভব না। হয়তো মাসে করতে পারি, তবুও রোজ আমার পক্ষে করা সম্ভব না। সেটা হয়তো বাড়িতে থাকলেও হতে পারতো, কিন্তু জানি না। আবার এই চাকরি করা চাকরি করা নিয়ে অনেকের অনেক রকম মতামত আছে আমাকে নিয়ে, তো যাকগে সেই সব কিছু বললাম না। এই সব কথা ভালো লাগে না, আর বলতে চাইও না। তো যারা যা ভাবে ভাবে, আমার তাতে কোনো কিছু যায় আসে না, সিম্পলি যায় আসে না।